আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের পিকনিক পর্বের দ্বিতীয় পার্ট বা দ্বিতীয় ব্লগটা শেয়ার করতে যাচ্ছি। তো ওই দিনের ব্লগে আসলে দেখাতে ভুলে গিয়েছি যে আমি বাসা থেকে একটা কেক তৈরি করে নিয়ে গিয়েছিলাম। তো কেকের ডেট আর হচ্ছে ইয়ারটা লেখা ছিল। তো ওই দিনের যেখানে শেষ হয়েছিল ব্লগটা সেখান থেকে আবার শুরু করছি। তো এখানে আমার ছেলে, সে রান্নায় একটু হেল্প করছে। আসলে এটা জাস্ট মজায় মজায় একটু নাড়াচাড়া করছে খাবারটা। তো এই হাঁড়িতে খাসির মাংস রান্না হচ্ছিল। আর আমাদের বাবুর্চি ছিল হচ্ছে আমার হাজব্যান্ডেরই ফুফাতো ভাই। তো আগেই বলেছি আগের ব্লগে যে আমরা যারাই গিয়েছি সবাই আমাদের রিলেটিভস আর ফ্যামিলি মেম্বার্সরা ছিলাম। তো হুটহাটই কিন্তু আমাদের পিকনিকের প্ল্যান বা যে কোনো জায়গায় ঘুরতে গেলে জাস্ট হুটহাট প্ল্যানগুলো হয়ে যায়, কোনো প্রি প্ল্যান খুব কমই হয়েছে এ পর্যন্ত। তো এদিকে রান্না হচ্ছে, রান্নার প্রিপারেশন বা খাওয়া দাওয়ার প্রিপারেশন এখন শুরু হয়ে গিয়েছে। তো এখানে শুকনা মরিচ তেলে নিয়ে আসা হয়েছে। শুকনা মরিচ দিয়ে আমি বালাচাও ভর্তা বানাচ্ছি। প্রথমেই পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ ভেঙে লবণ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর দোকান থেকে কেনা, আসলে কক্সবাজার থেকে আমার হাজব্যান্ড এনেছিল। তো বালাচাওয়ের পুরো একটা ডিব্বা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সরিষার তেল, আর একেবারে কচলিয়ে কচলিয়ে মাখিয়ে নিয়েছি। ট্রাস্ট মি, আমি তো এখন এডিট করছি, এডিটের মাঝখানে কিন্তু আমার জিভে পানি চলে এসেছে। তো যাই হোক, আর আমাদের রেসিপি ছিল বালাচাও ভর্তা, তারপরে শুটকির ভর্তা আর খাসির মাংস রেজালা বলা যায়। অবশ্যই এটা রেজালা অনেক টেস্টি হয়েছিল। খাসির মাংসটা ছিল সাদা ভাত আর ডাল। তো সাদা ভাত আর ডালটা আমাদের হোটেল থেকে আনা হয়েছিল। তো অনেকেই বলবেন যেহেতু পিকনিক আবার বাইরে থেকে কেন খাবার আনা হয়েছে। তো হুটহাট আমাদের যেহেতু প্ল্যান হয়ে গিয়েছে, ওইখানে আমরা এত ধরনের ঝামেলা করিনি। আর যেহেতু আমরা এমন একটা জায়গায় গিয়েছি যেখানে দুই ধারেই পানি, আমরা মাঝখানে একটা দ্বীপের মতো জায়গায় আছি, তো কোনো জায়গা থেকে কিছু আনারও কোনো স্কোপ নাই। তো এখানে খাবার এখন সার্ভ করে দেয়া হচ্ছে। খাবার সার্ভিংয়ে এখানে ফার্স্টেই দেওয়া হচ্ছিল সাদা ভাত, তারপরে হচ্ছে বালাচাও ভর্তা, শুটকির ভর্তা। তো শুটকির ভর্তাটা আমার বোন বাসা থেকে করে নিয়ে এসেছিল। তো বললাম না যে আমাদের হুটহাট পিকনিক প্ল্যান, অনেক কিছুই বাসা থেকে রেডি করে নিয়ে আসা হয়েছিল। তো এক একটা প্লেটিং এভাবেই করা হচ্ছিল। আর পরবর্তীতে যাদের আরও মাংস লেগেছে, ভাত লেগেছে, তারা আবার নিয়ে নিয়েছিল। আসলে এগুলো ভিডিও ক্লিপসে নেওয়া হয়নি, আর এগুলো অনেক বিশাল বড় ভিডিও হয়ে যেত, তো সব ভিডিও তো আর করা হয় না। তো এই হচ্ছে আমাদের আজকের পিকনিকের প্লেটিং। সাথে ডাল ছিল, ডালের ভিডিওটা আমি করতে ভুলে গিয়েছি, ডালটাও খুব টেস্টি ছিল।
এদিকে সবাই অলরেডি বসে গিয়েছে খাওয়ার জন্য। আর পিকনিকে আসলে এটাই মজা। আর বিশেষ করে পুরুষরা রান্না করতে গেলে কি পরিমাণ যে ঝামেলা করে, সে বলে এটা করো, সে বলে এটা করো, মানে একরকম মনে হয় যে ঝগড়া লেগে যাবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, জিনিসগুলো দেখতে খুবই এনজয় করেছি। নিজে তো সবসময় রান্না করি, আজকে অন্যজনের হাতের রান্না খেতে খুবই মজা লেগেছে। আলহামদুলিল্লাহ, খাবারের টেস্টটা মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। এদিকে সবাই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছে, রায়ানও খাচ্ছে। আর এদিকে যেই যার মতো যেখানে পেরেছে বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর আসলে এটাই মজা, বা এটাই আসলে পিকনিক বলেন বা বনভোজন বলেন, এটাই আসলে বনভোজন। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমাদের কেক কাটিংয়ের পালা চলে এসেছে। তো সবাই মিলে কেকটা কাটছে, আমরা দুই বোন পেছনে দাঁড়িয়ে দেখছিলাম। তো কেক তো জাস্ট একটা বাহানা, বাট ওরা যে এরকম একটা এনজয়মেন্ট নিয়ে কেকটা কাটছিল বা খেয়েছে, আসলে এটা দেখার মধ্যেও একটা আলাদা শান্তি। তো কেক কাটিং শেষ, কেক খাওয়াও শেষ, আর মূল আমাদের বনভোজনের মূল পর্বই শেষ। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও একটু দূরে চলে এসেছি। ওইখান থেকে ছেলেরা আলাদা ওইখানে আড্ডা দিচ্ছিল, আমরা বোনরা বা আমাদের ছেলে মেয়ে নিয়ে এখানে বসে আড্ডা দিচ্ছিলাম। আর রায়ান আগেই ফুটবল নিয়ে এসেছিল তখনই যখন আমরা বেরিয়েছি যে এখানে খেলবে। তো এখানে জিনাতের সাথে সে অনেকক্ষণ ফুটবল খেলেছে। তাছাড়া বিকেলের দিকে বাকি যারা ছিল তারা সবাই মিলে কিন্তু ফুটবল খেলেছে, ওই ক্লিপসটা কিন্তু আমি নিতে পারিনি। এদিকে আরও একটা পাশ, এই পাশে একেবারে শেষে এসেছি, এই পাশটাও খুবই সুন্দর ছিল। দেখতেই পাচ্ছেন আমাদের পাকনি জিনাত বুড়িকে কতটা মাশাআল্লাহ কিউট লাগছে। তো এই দিকটায় রাইয়ান, তারপরে আরও ওর এক চাচু আর ওর এক ভাই, ওরা মিলে মাছ ধরছিল। আর মাছ অনেকগুলোই ধরেছে, পুঁটি মাছই উঠেছিল বেশি।
রায়ান।
মাছ আসলে ব্যাপার না, বাট মাছ ফিশিং করতে গেলে একটা মাছ ওঠা মানে বিশাল ব্যাপার। আর ট্রাস্ট মি, চোখ জুড়ানো দৃশ্য ছিল এই জায়গাটার, এত ভালো লাগছিল। আর এগুলো তো কোনো বনজ ফুল হবে, ফুলগুলাও এত সুন্দর লাগছিল চোখে দেখতে। আর আশেপাশের প্রাকৃতিক পরিবেশ, সুন্দর আকাশের ভিউ, মাশাআল্লাহ অনেক অনেক ভালো লেগেছে। যেহেতু শীতকাল প্রায়ই চলে এসেছে আর পানি শুকাতে শুরু করে দিয়েছে, তো পানি বেশি থাকলে আরও ভালো লাগতো। আর এটা একেবারে সন্ধ্যা হবে হবে ওই টাইমে, আসরের পরপর। এদিকে সবাই ওই পাশে ফুটবল খেলছে, যে যার মতো সময় কাটাচ্ছিল। আর আকাশের ভিউটা বা প্রাকৃতিক পরিবেশ আর এত ধরনের পাখি ডাকছিল, কি যে ভালো লাগছিল, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। জানি না আবার কবে যেতে পারবো, আল্লাহ যদি চায় আবার যাব। আর সানসেটটা তো আরও লোভনীয়, আরও একেবারে অভাবনীয় সুন্দর লাগছিল। আর লোভনীয় কেন বললাম, যে দেখতেই মন চাচ্ছিল সানসেটটা। তো একেবারে সানসেট হচ্ছে হচ্ছে ঠিক ওই টাইমে আমরা আবার চলে যাচ্ছি, নৌকায় উঠে যাচ্ছি সবাই মিলে। আর দেখুন জাস্ট সানসেটের ভিউটা কতটা মাশাআল্লাহ সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সব কিছুই সুন্দর। তো আমরা নৌকায় উঠে গিয়েছি, আর এখানে আমরা হাজব্যান্ড ওয়াইফ কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছি। তো একটা জায়গায় যাওয়া মানেই হচ্ছে প্রতিটা মোমেন্টস ক্রিয়েট করা বা প্রতিটা মোমেন্টস নিউ নিউ মোমেন্টস তৈরি হওয়া। যাই হোক, আমরা এখানে কিছু পিকচারও তুলেছিলাম। এখানে রাইয়ান সহ আমরা কিছু ভিডিও ক্লিপস নিয়েছিলাম। তো নৌকা দিয়ে ঘুরতে ঘুরতে আমরা আরও অনেকক্ষণই একেবারে মাগরিবের পর পর অনেক সময় ধরে নদীতে ছিলাম। একটা জায়গায় গিয়ে তো নৌকা থামিয়ে দিয়েছিল, ওইখানে এত ভালো লাগছিল, এত ঠান্ডা আবহাওয়া ছিল। তো তারপর বাসায় রিটার্ন করি। তো ওই ভিডিও ক্লিপসগুলো আসলে নেওয়া হয়নি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করছি। নেক্সটে আবারও নতুন ব্লগ নিয়ে হাজির হব। আর এই হচ্ছে আমাদের দলবল ছিল।